হবে ধানের শীষে মার্কার এবার খেলা হবে, খেলা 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 হবে, জসিম ভাইয়ের এবার দেখি খেলা হবে। বুড়িচংয়ার ব্রাহ্মণ পাড়ার শোনো জনগণ, আজকে গাইব আমি গান, এবার ধানের শীষের গান, এবার গাইব আমরা গান। ব্রাহ্মণ পাড়া জসিম ভাই।
চাইলে প্রতি সিজনে গ্র্যান্ড মাস্টার আমি উঠতে পারি।
পরের টাকা পরের সম্পদ দখল কইরাই আমি খাই।
আমাকে কথা দিয়েছিলা লাল শাড়ি পরে তোমার ঘরে।
হে গাইস, তোমরা অনেকেই প্রক্সি সার্ভার ডাউনলোড করার জন্য।
তোমরা কি কেউ খেয়াল
গাইস, আজকে সকালে ঘুম থেকে উঠে আমি একটা
অনেক স্বপ্ন নিয়ে ফ্রি ফায়ার গেমিং এ আসছিলাম, মনে অনেক আশা ছিল যে একটা ভিভাস পাবো। গেরিনা কোম্পানি থেকে ভিভাস পাওয়ার জন্য অনেক বড় একটা সুযোগ দিয়েছে। এবারে রোড টু গ্লোরিতে যারা বেশি ভিউ আনতে পারবে তাদেরকে গেরিনা কোম্পানি থেকে ভিভাস দিবে। তো আপনারা যদি আমার আইডিতে ভিভাস দেখতে চান অবশ্যই এই ভিডিওতে 3টা কপি লিঙ্ক আর একটা রিপোস্ট করে দিবেন।
ইমোশন ব্যাক দিছে রে ভাই, শান্তি রে ভাই, শান্তি
রে ভাই, অনেকদিন বাদ
ভাই, এটার অপেক্ষা ছিলাম রে ভাই, শান্তি।
আবার গেমে ব্যাক করবো রে
ভাই। শুধু ভিডিও ছাড়লে কি হবে, ভিডিও কিভাবে ভাইরাল।
আমার জসিম ভাইয়া তার শিশি লইয়া কই রইতারে, আমার জসিম ভাইয়া তার শিশি লইয়া কই রইতারে, ভূতারে পাগল বানাই কই রইলা রে। আমার
আরে মন তো হইল মায়ার তরি রে, রে পাগলার মন মায়ার বড় জ্বালা, মন তো হইল মায়ার তরি রে।
জনাব, আজকে ওই খুশির দিন যেদিন
ও নানা গো মার্কার কথা নানি রে গিয়া কইও, 12 তারিখ ভোটের দিনে গো, ও ধানের শীষে ভোটটা দিও, 12 তারিখ ভোটের দিনে গো। ও দাদা গো দাদিরে নিয়া ভোটের দিনে আইও, ধানের শীষে সিল মারিতে গো। ওরে দাদি।
শুধু একটু ভালোবাসা।
তুমি এত খারাপ আমি তো আগে জানতাম না।
এ ইসমাইল ভাই, আপনি ছি বলতাছেন কে? তার মানে আপনিও জনিতাকে চিনেন। ছি ইসমাইল ভাই, আপনি এত খারাপ, আমি আগে জানতাম না।
না না মানি না, আমি তো দেখি না, এমনি ওই এমনি জানি আর কি।
আমার ধানের শীষের বাড়তি হইল, ধানের শীষের বাড়তি হইল।
ওই তোমার আইডি।
কিছু
কিরে জুমা?
হ্যাঁ ক।
সারা জীবন তো সব গানের উপরে বাজ দিলি, একটু রোড টু গ্লোরি না গান কত শুনি, কিরম পারস?
রোড টু গ্লোরি নিয়ে গান।
আরে বাড়া, এই সিঁড়ি কি এটা করতে পারবো? এ তো কোনো কামেরই না।
এ বেড়ে, এই তুই কারে কি তা কস? এ গান বানায় তার তো না। দেখ না হকলে গানের ভিতরে কারে না কারে বাজ দে বয়ে তাহে। জুমানি রে, শুরু কর, অক্ষর ফাটায় দে।
রোড টু গ্লোরি নিয়া ভিডিও সারলে বেশি বেশি নাকি ভিউ আনিলে। রোড টু গ্লোরি নিয়া ভিডিও সারলে বেশি বেশি নাকি ভিউ আনিলে। বিবেশ নাকি তারে দিয়া দিবে, এইটা কইছে আমাদের মাসুদ ভাইয়ে, এইটা কইছে নাকি গেরি না রে।
ওই তেরির বস।
মহাসড়কের সৈনিক।
বয়স 15।
আসছি।